নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমরা শুরু করছি। শুরুতে যেটা আমরা দেখতে পাচ্ছি, আরণ্যক তো নিজের বাড়ির লোককে ডেসপারেটলি মিথ্যে কথা বলে যাচ্ছে। বলছে যে দেখো, একটা উপায় আমি খুঁজে পেয়েছি, একটা উপায় আছে, আমি এক কাজ করছি, আমি চাকরিটাই ছেড়ে দিচ্ছি, তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়, তাই না? এটাই একটা উপায়, হ্যাঁ আমি তাই করছি। এটা শুনে তো গরিমা, আরণ্যকের পুরো পরিবার সবাই অবাক হয়ে যায়। প্রয়োজন পড়লে আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি, এটাই একটা রাস্তা। তখন বাবলু বলে, না না না, আজকালকার দিনে দাঁড়িয়ে তুমি চাকরি ছেড়ে দেবে, আর ওরা তো দুদিন পর তোমাকে বিদেশ পাঠাচ্ছে। গরিমাকে বলে, গরিমা তুমি একটু রিকোয়েস্ট করো না, তোমার তো পরিচয় আছে। গরিমা বলে, হ্যাঁ আঙ্কেল আমার পরিচয় আছে, কিন্তু আমি রিকোয়েস্ট করার পরেও যদি না শোনে তখন? বাড়িতে তো সবাই বিষয়টা নিয়ে বেশ টেনশনে পড়ে গেছে, কারণ কালকে অনুষ্ঠান, অলরেডি গেস্টদেরও আমন্ত্রণ করা হয়ে গেছে। ছোট সমানে আরণ্যককে লক্ষ্য করে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে রোশনাইকে যারা নিয়ে যাচ্ছে, রোশনাইয়ের গ্রামের বাড়ির রাস্তা ক্রস করে অন্য রাস্তায় নিয়ে যাচ্ছে। রোশনাই বলছে, দাঁড়ান দাঁড়ান, এটা তো আমার গ্রামের বাড়ির রাস্তা, আপনি তো অন্য রাস্তায় নিয়ে যাচ্ছেন। বলে, আপনি এভাবে চিৎকার করলে কিভাবে হবে, এক্ষুনি তো গাড়িটা অ্যাক্সিডেন্ট করতো। তখন বলে, না আসলে আমাকে তো বলা হয়েছিল আমি ফার্স্টে গ্রামের বাড়িতে থাকবো কিছুদিন, তারপর যখন পরীক্ষা শুরু হবে তখন আমাকে ওর আশেপাশে একটা হোটেলে রাখা হবে, আর পুরোটাই পুলিশ প্রোটেকশনেই রাখা হবে। তখন এরা বলে, হ্যাঁ আমরা আসলে রাস্তাতে ডিসিশনটা চেঞ্জ করেছি, আপনাকে কোনো সেফ হোমেই রাখা হবে। বলে সেফ হোম? বলে সেফ হোম বলতে সরকারি বাড়ি, আপনি এটুকুটাও বোঝেন না? বলে কিন্তু হোমের রাস্তাও তো অন্যদিকে। রোশনাই বলে, বলে সেফ হোম বলতে শুধু সরকারি বাড়িকেই বোঝায় না, আপনি এমন একটা বাড়িতে থাকবেন যেখানে আপনাকে পুরোপুরি প্রোটেকশন দেওয়া হবে। বলে আমি কার সাথে থাকবো ওখানে? বলে চলুন না, দেখতেই পাবেন। এদিকে তো রোশনাইকে একটা বাড়িতে আনা হয়। রোশনাই বলে, এটা কি কারো বাড়ি? বলে হ্যাঁ বাড়ি তো অবশ্যই। বলে তাহলে আমি এখানে কি করছি? বলে দেখুনই না, প্রোটেকশন দিয়ে যখন নিয়ে এসেছি তখন সেফ জায়গাতেই নিয়ে এসেছি। কিছুক্ষণ পর দেখে যে রাজেশ বেরিয়ে আসছে সেখান দিয়ে, তার আরো লোকবলের সাথে। রোশনাই তো দেখে পুরো ভয় পেয়ে যায়। এদিকে তো আরণ্যক বাড়িতে সমানে এক কথা বলে যাচ্ছে যে প্লিজ প্লিজ আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি, এটাই সব থেকে বড় রাস্তা, আর এটাই হচ্ছে একটা মানে উপায় আর কি। তখন তো বাড়িতে কেউ রাজি নয়। গরিমা বলে, আরণ্যক আমি দেখছি, আমি কথা বলছি তোমার স্যারের সাথে, যদি না হয় কোনোভাবে তো আমাকে স্যাক্রিফাইস করতে হবে প্রতিবারের মতো, কি আর করা যাবে। তনুশ্রী বলে, আরণ্যক তুমি যে এখন চাকরিটা ছেড়ে দেবে, তারপর কি তুমি বেকার হয়ে বিয়ে করবে? সুরঙ্গমা তো সোসাইটিতে একটা প্রেস্টিজ বলে ব্যাপার আছে, সে কি বলবে আমার জামাই বেকার? সেরকম হলে আমরা না হয় অনুষ্ঠানটা একটু পিছিয়ে দেব।
এদিকে তো রোশনাই রাজেশকে দেখে বলে যে তার মানে আপনারা আমাকে ট্র্যাপে ফেলেছেন, তার মানে আপনারা সবাই ছদ্মবেশে আমাকে নিতে এসেছিলেন, তার মানে এই কারণেই আপনারা আমাকে নতুন স্টেশনে মানে যেতে দেননি আর কি, আমাকে পুরনো স্টেশন থেকে আপনারা পিক আপ করেছেন। এবার আমার কাছে সবটা পরিষ্কার হচ্ছে, আমাকে ছেড়ে দিন, আমি এখান থেকে যাব। তখন কেউ যেতে দেয় না রোশনাইকে। রোশনাইকে বলে, রাজেশ তোমার সঙ্গে আমার একটা চুক্তি আছে, ভদ্রলোকের চুক্তি। রোশনাই বলে, আপনি কি আপনাকে ভদ্রলোক বলে মনে করেন নাকি? আমি আপনার মতো নই, আর একটা ভদ্রলোকের চুক্তি সবসময় ভদ্রলোকের সাথেই হয়, আপনি মোটেও ভদ্রলোক নন। রাজেশ বলতে থাকে, এক কথা বলতে থাকে যে দেখো তোমার সঙ্গে আমার একটা সেটেলমেন্ট আছে। রোশনাই বলে, না আপনার সঙ্গে আমার কোনো কথা আছে, না আপনার সঙ্গে একটা সেটেলমেন্ট থাকে। এরপরেও রাজেশ বলে, দেখো সামনে ইলেকশন, আমি এমন কিচ্ছু করব না যাতে আমার প্রেস্টিজে কোনো ইস্যু হয়, সেই জন্যই আমি তোমার সাথে একটা চুক্তি করব মাত্র। রোশনাই তো কোনো কথা শুনতে রাজি হয় না। রাজেশ বলে, শোনো আমার অনেক কাজ আছে, তোমাকে নিয়ে পড়ে থাকলে আমার হবে না, সুতরাং যেটা আমি বলছি সেটা মন দিয়ে শোনো। রোশনাই বলে, শুনুন, যেটা আপনার বলার আছে সেটা আপনি তাড়াতাড়ি করে বলে ফেলুন, তারপরে আমিও এখান থেকে যেতে চাই, এখানে থাকার বিন্দুমাত্র ইন্টারেস্ট আমার নেই। রাজেশ বলে, যাও না যাও, তুমি তো জানোই যে আমার ভোটে সিলেকশন হয়ে গেছে, আমি এরপরে ভোটে দাঁড়াবো, এরপরে হয়তো মিনিস্টারও হয়ে যেতে পারি, তখন কিন্তু আফসোস করো না যেন। রোশনাই বলে, আপনি মিনিস্টার হয়ে গেলে কি মানুষ হয়ে যাবেন নাকি? আর মিনিস্টারের জন্য কি আমি এখানে বসে থাকবো নাকি? রাজেশ তো হাসতে থাকে, বলে ঠিকই বলেছ, তোমার চোখে তো আমি একটা অমানুষ, আর মানুষ বলতে তো শুধুমাত্র ওই আরণ্যক চ্যাটার্জি। নিজের বোনের বরের দিকে তুমি নজর দিয়েছ, লোক তোমাকে কি বলবে রোশনাই? তোমার পরিণতিটা কি হবে? আর ওদিকে তো বাঙালি বাবু তোমার সঙ্গে ওই কি বলে বাংলাতে ফষ্টি নষ্টি ফষ্টি নষ্টি করছে। রোশনাই তো তখন চিৎকার করে রাজেশ বলে ওঠে। রাজেশ বলে, আরে চিৎকার করে লাভ নেই, তুমি যে এইরকম ভাবে তোমার বসের পিছনে ঘুরঘুর করতে, তাতে লাভটা কি? শেষ পর্যন্ত তো সবাই একটাই কথা বলবে না, যে তোমার মা যেরকম তুমিও সেরকম। রোশনাই তো আরো রেগে যায়। রোশনাই বলে, খবরদার, এই নোংরা মুখটা দিয়ে আপনি আমার মায়ের নাম উচ্চারণ করবেন না। রাজেশ বলে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, আফটার অল মা তো যেমনই হোক সবার কাছে ভালোই হয়, সে পৃথিবীর কাছে খারাপ হোক আর যাই হোক। যাই হোক, আমি এবার আসল কথায় আসি। রাজেশ বলে যে আরণ্যক খবর পেয়ে গেছে যে তুমি মিসিং, তো যে কোনো মুহূর্তে আরণ্যক এখানে পৌঁছে যেতে পারে। আমার একটা লোক কিন্তু সারাক্ষণ আরণ্যককে ফলো করছে, একটা পয়েন্ট থেকে হয়তো সে মানে আমার লোকটি আর কি আরণ্যককে গুলিও করবে। আর এটা শুনে তো রোশনাই ভয় পেয়ে যায়। এদিকে তো পুলিশরা সবাই খোঁজাখুঁজি করছে, কিন্তু কেউ কোনো খোঁজ পাচ্ছে না।
বলে 15 মিনিট, শুধুমাত্র 15 মিনিট লেটের জন্য আজকে রোশনাই কিডন্যাপ হলো, রাজেশ ওকে কিডন্যাপ করলো। তবে একবার আমি এসপিকে ফোন করব, এসপিকে ফোন করলেই তাহলে রাজেশ আসতে বাধ্য হবে, এসপির কথা রাজেশ ফেলতে পারবে না। এদিকে এসপিকে ফোন করে বলে, স্যার যে করেই হোক আপনাকে একটা কিছু ব্যবস্থা করতেই হবে, মেয়েটাকে আপনাকে ফিরিয়ে আনতেই হবে স্যার, প্লিজ কিছু একটা করুন। পুলিশ অফিসারটি রিকোয়েস্ট করতে থাকে এসপিকে। এসপি তখন বলে যে দেখছি, ডিরেক্টলি চার্জ করাটা তো ঠিক হবে না, আর ডিরেক্টলি বললেও ও সোজা মুখে বলবে না যে আমি কিডন্যাপ করেছি, আর তাছাড়া তোমরা তো চোখেও দেখোনি। তখন পুলিশটি বলে, স্যার আমি বলছি আপনাকে যে রাজেশই কিডন্যাপটা করেছে, আপনি তো রাজেশের হিস্ট্রি জানেন স্যার, প্লিজ কিছু একটা করুন, এটা তো পুরো পরিষ্কার। তখন এসপি বলে, ঠিক আছে আমি দেখছি। পুলিশটি বারবার রিকোয়েস্ট করে, প্লিজ স্যার, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই পুলিশটি বলে যে আমি সবটা জানি বলে বলছি স্যার আপনাকে। তখন এসপি বলে, এতই যখন সবকিছু জানো তখন এইরকম ভাবে কাজ করলে কেন? মিনিমাম আধ ঘন্টা আগে তোমাদের পৌঁছে যাওয়াটা উচিত ছিল। বলে, আমি মানছি স্যার আমাদের ভুল হয়েছে, কিন্তু স্যার আপনি একটা কথা বলুন তো, ওই বা জানলো কিভাবে যে আমাদের যেতে লেট হবে? তার মানে এর পেছনে ওর একটা হাত আছে স্যার, প্লিজ আপনি কিছু একটা করুন। পুলিশ অফিসারটি বলে, স্যার ভাবুন, একটা মেয়ে এতদিন ধরে কলকাতায় থাকলো, আজকে সে এখানে এলো পরীক্ষা দিতে, আর আজকে কিডন্যাপ হয়ে গেল, এটা পুরো একটা ষড়যন্ত্র স্যার, প্লিজ কিছু একটা করুন। তখন এসপি বলে, একজন জনপ্রতিনিধি হিসেবে যে দাঁড়াচ্ছে তাকে এইভাবে চার্জ করা যায় না, আমাকে প্রমাণ এনে দাও, আমি ঠিক চার্জ করছি। অফিসারটি বলে যে আমাদের ওর বাড়ি যাওয়া উচিত স্যার, আমার মনে হচ্ছে ওর বাড়িতে রোশনাইকে রেখেছে। এসপি বলে, বাহ কি ধারণা তোমার, একজন জনপ্রতিনিধি হিসেবে যে দাঁড়াচ্ছে সে একটা মেয়েকে কিডন্যাপ করে তার বাড়িতে রেখে দেবে, তার ইমেজ নষ্ট হবে না? কি বলছো তুমি এটা? এরপরে তো এসপি কথা বলতে বলতে ফোনটা কেটে দেন। ওদিকে রোশনাই তো রিকোয়েস্ট করছে রাজেশকে, প্লিজ আপনি স্যারজিকে কিচ্ছু করবেন না, উনি তো আপনার কোনো ক্ষতি করেননি, আপনি আমাকে মেরে ফেলুন। রাজেশ বলে, কি বলছো তুমি, তোমাকে আমি ভালোবাসি রোশনাই, আর তোমাকে আমি মেরে ফেলবো যদি তুমি আমাকে বিয়ে করো? রোশনাই বলে যে আপনাকে বিয়ে করার থেকে না তার আগে আমি মরে যাব। এবার তো বিভিন্নভাবে রাজেশ রোশনাইকে ব্ল্যাকমেল করছে, বলছে যে তুমি যদি আমাকে সরাসরি বিয়ে করতে রাজি হয়ে যাও তাহলে আজকে বিকেলবেলাতেই আমার বাড়িতে একটা প্রেস মিট হবে, আর সেখানে তুমি আমাকে বলবে সমস্ত প্রেসের সামনে যে তুমি স্বইচ্ছে আমাকে বিয়ে করতে চাও। রোশনাই তো কিছুতেই রাজি হয় না, বলে আপনি ভাবলেন কি করে, এটা কল্পনাই বা করলেন কি করে যে আমি আপনাকে বিয়ে করতে চাইবো? তখন রাজেশ বলে, তুমি যদি এটা করো, প্রেসের সামনে এটা বলো, তাহলে আমাদের যে ইনকমপ্লিট ম্যারেজটা ছিল না সেটাও কমপ্লিট হয়ে যাবে, আর আরণ্যকের আমি কোনো ক্ষতি করব না। আর যদি তুমি এটা না করো তাহলে সেই ক্ষেত্রে ছোট্ট একটা পেনাল্টি আরণ্যককে দিতে হবে, সেটা হচ্ছে আমি একজন সুপারি কিলারকে হায়ার করে রেখেছি, তোমার সিদ্ধান্তের উপর সেটা ডিপেন্ড করবে যে আরণ্যক বাঁচবে না মরবে।
যদি তুমি প্রেসের সামনে বলতে রাজি হও তাহলে আরণ্যক বেঁচে যাবে, আর যদি তুমি না রাজি হও তাহলে আরণ্যক মরে যাবে, ব্যাস এইটুকুটাই। রোশনাই তো খুব চিন্তায় পড়ে যায়। রোশনাই তো পড়ে যায় চিন্তায়, না আপনি এরকম কোনো কিছু করতে পারেন না। তখন রাজেশ বলে, আরে আমার ক্ষতিপূরণ তো কাউকে না কাউকে তো ভরপাই করতে হবে না, আর সেটা আরণ্যকই করুক। তারপর বলে যে আমি 1 থেকে 10 গুনছি, এর মধ্যে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। এবার রোশনাই তো পড়ে যায় পুরো একদম অসুবিধের মধ্যে, যে কি করবে কিছু বুঝে পায় না। রাজেশ তো অলরেডি কাউন্ট করা শুরু করে দেয়, আর এদিকে করজোরে অনুরোধ করে যাচ্ছে রোশনাই, প্লিজ স্যারজি তো আপনাকে কিছু বলেওনি, আপনার কোনো ক্ষতিও করেনি, প্লিজ আপনি ওনার কোনো ক্ষতি করবেন না। আর কেঁদে যাচ্ছে সমানে। রাজেশ বলে, আচ্ছা এখানে তো এত মেয়ে আছে, কই আপনি তো কারোর সঙ্গে এরকম করছেন না, তাহলে আমার সঙ্গে কেন করছেন? ওদিকে রাজেশ কোনো কথা বলছে না। 7 8 অব্দি অলরেডি ওর কাউন্ট হয়ে গেছে। এদিকে 9 অব্দি গোনা হয়ে গেলে রোশনাই জানিয়ে দেয় আমি আপনাকে বিয়ে করব না। বলে ঠিক আছে তাহলে তুমি চলে যাও, আমার বাকি কাজটা আমাকে করতে দাও। রাজেশ তো বলে আচ্ছা ঠিক আছে, বাই the way তুমি অনেকটা জার্নি করে এসেছো, কিছু খাবে নাকি? রোশনাই বলে যে না, আপনি স্যারজির কোনো ক্ষতি করবেন না তো, আমি বাড়ি যেতে চাই। বলে হ্যাঁ প্লিজ যাও, আমি আমার লোকেদের বলে দিচ্ছি তোমাকে বাড়ি অব্দি পৌঁছে দেবে। তখন বলে যে আপনি কোনো ক্ষতি করবেন না তো? রোশনাই বারবার বলে। রাজেশ বলে দেখো তুমি যদি রাজেশকে এতটুকুটাও চিনতে না তাহলে বুঝতে পারতে যে রাজেশ যেটা বলে সেটা করে, আর বিনা কারণে রাজেশ কারো পেছনে পড়ে থাকে না। আর যদি রাজেশের পেছনে কেউ লাগে তাহলে কিন্তু রাজেশ তাকে ছাড়ে না। রোশনাইকে বলে দেয় যে বললাম যে তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি বাড়ি যাও, আমার এখন যা কথা থাকবে সবই বাঙালি বাবুর সাথে। রোশনাইয়ের সামনে দাঁড়িয়ে রাজেশ একজনকে ফোন করে দেয় আর বলে ঠিক এমন জায়গা থেকে গুলি করতে যেখানে গুলি করলে আরণ্যকের বেঁচে ওঠার কোনো চান্স নেই। রোশনাই তো ভয় পেয়ে যায়। রোশনাই তো আবারও কাঁদতে কাঁদতে রিকোয়েস্ট করে, প্লিজ প্লিজ আপনি স্যারজির কোনো ক্ষতি করবেন না, প্লিজ। রাজেশ বলে তুমি যাও প্লিজ, তুমি দাঁড়িয়ে কেন আছো? আর তুমি বাইরে গিয়ে এটা বলতেই পারো আমার নামে যে আমি কি কি এতক্ষণ বলেছি, কিন্তু কেউ বিশ্বাস করবে না। আর যদি কেউ বিশ্বাস করেও তো কার ক্ষমতা আছে যে এখান থেকে গিয়ে আরণ্যকের প্রাণ বাঁচাবে? হয়তো তোমার বাড়ি যেতে যেতে আমার লোক অলরেডি কাজটা করে দেবে। আরে তুমি যাও এখন, আমার অনেক তাড়া আছে। রাজেশ বলতে থাকে, মানে কত রকম ভাবে মানুষকে ব্ল্যাকমেল করা যায় আর কি, সেই সমস্ত রকম রাস্তা ঠান্ডা মাথায় রাজেশ অ্যাপ্লাই করছে রোশনাইয়ের প্রতি। এদিকে রাজেশ যখন নিজের কথা বলে চলে যাচ্ছে তখন ফাইনালি রোশনাই বলে যে আচ্ছা বেশ, আপনি আপনার লোকদের বারণ করে দিন, আমি রাজি, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী পর্বে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় নজর রাখবে। ধন্যবাদ।